বর্ষাকাল শুরু হয়ে গেছে, এখন কিন্তু অনবরত সারাক্ষণই বৃষ্টি হচ্ছে। তো আমি আমার ছাদ বাগানের জন্য কিছু স্ট্যান্ড কিনে নিয়েছি। তার কারণ কিছু কিছু গাছ, আমার ছাদ বাগানের সমস্ত গাছই কিন্তু স্ট্যান্ডের উপরেই আছে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা কিন্তু একটু মাটির নিচের দিকে রাখতে হয়। সেটা হচ্ছে ছোটো ছোটো চারা হতে পারে, যেমন প্রখর গরমে কিছু গোলাপ গাছ, কিছু কিছু গাছ থাকে যেগুলো কিন্তু একটু নিচের দিকেই রাখতে হয়। তো সেইগুলো রাখার জন্যই আমি স্ট্যান্ডটা নিয়েছি। কারণ ইটের ওপরে যদি রাখি তাহলে কিন্তু যেটা হচ্ছে সেটা একটু দেখাই আপনাদেরকে। তো দেখুন চারদিকটা যেমন ময়লা জমছে, তার সাথে সাথে কিন্তু নিচটাও কিন্তু ভীষণ নোংরা হয়ে থাকছে। তো এই বর্ষাকালে যেহেতু সারাক্ষণ জল জমে থাকার একটা ব্যাপার থাকছে, তো সেই জন্য এরকম ধরনের স্ট্যান্ড কিন্তু আমি আমার ছাদ বাগানে কিনে নিয়েছি বেশ কয়েকটা। এরকম ধরনের ব্যাগ, গ্রো ব্যাগ, ছোটো ছোটো যে সমস্ত চারাগুলো বসানো হয় সেগুলোর নিচে স্ট্যান্ডগুলো দেওয়ার জন্য। তো ছাদ বাগানে যেহেতু ছাদে বাগান করি, আমাদের ছাদটাকেও কিন্তু খুব ভালো রাখার চেষ্টাটা কিন্তু অবশ্যই করতে হবে। এবারে চলে এলাম আমার ছাদ বাগানে যে পেয়ারা গাছটা আছে, তো সেই পেয়ারা গাছে লাগাতার কিন্তু প্রায় এক মাস ধরেই কিন্তু প্রতিদিনই একটা দুটো করে পেয়ারা কিন্তু হারভেস্ট করেই গেছি। তো এবারে হচ্ছে ছাদ বাগানে প্রায় শেষের দিকে, মানে একদম লাস্ট পেয়ারা। তো এই পেয়ারাগুলো কিন্তু দেখুন আমি একটু নেট দিয়ে রেখেছিলাম, কারণ বাদুড় বা এর আগে যেটা হয়েছিল প্রচুর বাদুড় এসে কিন্তু পেয়ারাগুলোকে নষ্ট করে দিয়েছে। তো সেই জন্য এবারে আমি কিন্তু ঠিক যেই পেয়ারাটা পাকার ঠিক আগের মুহূর্তে আমি কিন্তু এরকম নেট দিয়ে রেখেছিলাম। তো তাতে কিন্তু পেয়ারাগুলোকে এবারে কিন্তু একটাও পেয়ারা বাদুড়ে খায়নি। তো ছাদ বাগানে দেখুন এই পেয়ারাটাও তোলার মতো হয়ে গেছে, আর একটা দুটো পেয়ারা আছে সেটাও কিন্তু আজকে আমি তুলে নেব। আর এই পেয়ারা গাছটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য এবার কী করব, পেয়ারা গাছের হারভেস্টিং করার পরে এবার কিন্তু আমাদের পেয়ারা গাছের যত্নটাও কিন্তু করে নিতে হবে। পেয়ারাগুলো শেষ হয়ে যাচ্ছে, এবার আমি যেটা করব সেটা হচ্ছে পেয়ারা গাছের সমস্ত ডাল কেটে গাছটাকে একটা বড় জায়গায় কিন্তু রিপোর্ট করতে হবে। আর এদিকে দেখুন কামরাঙা গাছে প্রচুর পরিমাণে কিন্তু কামরাঙা ধরেছে। তো আমার ছাদ বাগানে কিন্তু বেশ কয়েক ধরনের ফলের গাছ আমি লাস্ট 2 বছর ধরে লাগিয়েছি, কারণ তার আগে ছাদ বাগানে সেরকমভাবে ফলের গাছ আমি কিছুই করতাম না। তো এখন কিন্তু আমার ছাদ বাগানে ফলের গাছ তৈরি করছি প্রচুর পরিমাণে। তো ছাদ বাগানে আপনারা কিন্তু অবশ্যই চাইলে কিন্তু 100% অর্গানিকভাবে যদি কিছু ফল খেতে চান তাহলে অবশ্যই পেয়ারা গাছটা লাগাতে পারেন, কারণ পেয়ারা গাছের কিন্তু কোনো রকম কোনো ঝামেলা থাকে না। খুব কম যত্নে কিন্তু ছাদ বাগানে সবথেকে সহজ উপায়ে তিনটে গাছ আপনাদেরকে আজকে একটু বলি, সেটা হচ্ছে পেয়ারা গাছ, কামরাঙা গাছ আর হচ্ছে সবেদা গাছ। এই তিনটে ফলের গাছ কিন্তু আপনারা অবশ্যই লাগাতে পারেন। এই ফলের গাছগুলোতে কিন্তু সেরকম আলাদা করে কোনো যত্নই লাগে না, যেমন অন্যান্য গাছে যেমন একটু খাবার দিই, জল দিই, সেরকমই জলটা নিয়মিত দিয়ে যেতে হয়। আর গাছের গাছ যখন অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে সেই সময় আমাদেরকে গাছের ডালগুলো কেটে একটু ছোট রাখতে হবে, তাহলেই কিন্তু খুব সহজেই ছাদ বাগানে এই তিনটে ফল খুব সহজেই পাওয়া যায়। তো এবারে হচ্ছে ছাদ বাগানে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার কিন্তু ছাদ বাগানে যে সমস্ত বড় বড় গাছ আছে সমস্ত গাছ কিন্তু আমি কেটে দিয়েছি, কারণ এখন বৃষ্টি বর্ষার সময় পোকামাকড় অনেক কিছুর আনাগোনা থাকতে পারে, সেই জন্য একদম বাগান দেখুন কেটে পুরো জঙ্গল একদম পরিষ্কার করে দিয়েছি। এখানে ছিল আখের ঝাড়, সেটাও কেটে দিয়েছি। আর এর নিচ দিয়ে ছিল প্রচুর পরিমাণে বিভিন্ন রকম গাছের কাটিং বসিয়ে বসিয়ে রেখেছিলাম, যেমন বুগেনভেলিয়া, ব্লিডিং হার্ট, বিভিন্ন রকম ফুলের গাছ কিন্তু এই গাছের নিচে আমি বসিয়ে রেখেছিলাম। আর এখানে এই অ্যালামন্ডা গাছটা শুধুমাত্র রেখে দিয়েছি। এই গাছটা আমি চেষ্টা করছি সারা ছাদটা জুড়ে অনেকটা অংশ জুড়ে লতানোর জন্য। তো এবারে চলে এলাম চিলেকোঠার ওপরে, কারণ চিলেকোঠার ওপরে বেগুনগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এই বেগুনগুলো আজকে আমি হারভেস্ট করে নেব। আর বেগুনগুলো কিন্তু অনেকটাই বড় হয়, তবে আমি খুব বেশি বড় তৈরি করব না, কারণ একদম কচি কচি অবস্থায় আমি বেগুনগুলো তুলে নেব। আর এদিকেও বেশ কয়েকটা উচ্ছে দেখতে পাচ্ছি, তো এগুলো আজকে আমি হারভেস্ট করব। এখন কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে কিন্তু বেগুন হতে শুরু করে দিয়েছে এবং ছাদ বাগানে সবজি গাছে কিন্তু সবজি হতে শুরু করে দিয়েছে। তো এই বেগুন গাছগুলো কিন্তু আমার এক বছরের পুরনো বেগুন গাছ। তো বেগুন গাছের এখন নতুন করে গরমের মধ্যে বেগুন হয়নি, তো এবারে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন ধরতে শুরু করে দিয়েছে। তো বেগুনগুলো তুলে নিয়েছি। তো দেখুন কতগুলো বেগুন হয়েছে। লাস্ট প্রায় 3 দিন ধরে কিন্তু আমি একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কিন্তু বেগুন আমি 3 দিন ধরে তুলে নিয়েছি। আর আজকেও বেশ কয়েকটা বেগুন তুলে নিলাম। তো এছাড়াও এরপরেও কিন্তু ছাদ বাগানে এখনও ছোটো ছোটো বেগুন কিন্তু থেকে গেল, সেগুলো আমি পরে আবার তুলে নেব। তো আমি কিন্তু ছাদ বাগানে সবজিগুলো খুবই কচি অবস্থায় তুলে নিই, কারণ কচি সবজি যেমন বীজ হয় না, আর তার মধ্যে সেই সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো থাকে। তো বেগুনটাও দেখুন, গোল যে বেগুনটা সেটাও কিন্তু আমি এই ছোট্ট অবস্থাতেই তুলে নিলাম। তো আপনারা ছাদ বাগানে একবার সবজি একটু কচি অবস্থায় তুলে আপনারা খেয়ে দেখতে পারেন।